আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ফ্যাশন কালচার থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ফার্সি নিয়ে। আজকে অনেক সুন্দর কিছু ফার্সি দেখাবো।
আপু, এই ভিডিওটা কেউ যদি মিস করে তাহলে হ্যাঁ, মানে লস, মানে পুরাই লস।
লস, তার মানে কি প্রাইস অনেক কমে থাকছে ভাই আজকে?
প্রাইস কম বলবো না, প্রাইস কমও থাকবে, আবার ডিজাইনগুলো হবে একবারে আনকমন।
মানে আপনাদের তো ডিজাইনার ড্রেস হিসেবে প্রাইস সবসময় আমি যেটা পাই রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আদার্স জায়গায়, কারণ এই ড্রেসগুলো কি হয় বিভিন্ন শোরুমে প্রচুর ঘের, ডিজাইনগুলো সব নতুন, ঠিক আছে?
এই যে দেখেন সালোয়ারের ঘের দেখেন, এক একটা লেহেঙ্গা ফেল,
লেহেঙ্গা ফেল ঘের, অ্যাকচুয়ালি আসলে লেহেঙ্গা ফেল ঘের আর কি। এটা হচ্ছে আপনার জামাটা, এটা ফ্যাব্রিকটা কিন্তু পাকিস্তানি জিমিচু, পুরো ড্রেসটাই কাজ করা, ব্যাক সাইডে কাজ থাকবে, ব্যালেন্স কাজ থাকবে, হাতার ভিতরটা ফুল হাতা ইনার করা, ঠিক আছে?
জিমিচু ফ্যাব্রিক। হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে যদি আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, গর্জিয়াস করে কাজ করা।
এই যে ওড়নাটা অনেক কাজ করা।
এবার এক এক করে কালার দেখাবো।
হ্যাঁ,
ড্রেসটা তো সুন্দর দেখতে পাচ্ছেন, কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে যে এত কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 6500 টাকা। আর এটা কিন্তু 46 হবে,
6500। 46। কত থেকে কত বডি হয় এটা?
যায় 40 থেকে 46,
40 থেকে 46। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6500।
6500 টাকা।
এটা হচ্ছে জাম কালার, সেম দাম 6500।
আবার এটা টিনেজ সাইজও আছে। হ্যাঁ, এটা টিনেজ সাইজের ভিডিও পাবেন।
ওকে, টিনের সাইজও হয়, টিনের সাইজ তাহলে ম্যাচিং করে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে 6500 টাকা।
500 টাকা।
এই যেটা একটা মিষ্টি কালার, সেম দাম 6500।
হ্যাঁ হ্যাঁ,
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার, মাস্টার্ড কালার, কালারটা খুব সুন্দর, 6500, তাই না?
6500 টাকা।
মাত্র 6500 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম 6500। অনলি 6500 টাকায় এই চমৎকার কালেকশনটা থাকছে, মাত্র 6500 টাকায়। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালার না?
হ্যাঁ হ্যাঁ,
6500 টাকা। এই যে মাত্র 6500। প্রত্যেকটা ডিজাইন একটার চেয়ে আরেকটা সুন্দর। 6500 টাকায় সুন্দর ড্রেসটা। এটা কি মেরুন?
মেরুন
মেরুন কালার, দাম পড়বে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, ড্রেসটা দেখাচ্ছি। এটা আরেকটা চমৎকার ডিজাইন আছে, ঠিক আছে? এটা যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর সুন্দর কালার রয়েছে ড্রেসটা। এটা একদম দেখে ব্রাইডাল ব্রাইডাল একটা ভাইব দিচ্ছে। সো ড্রেসটা আপনাদেরকে দেখাই, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আমরা প্রথমে সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে ফার্সি সালোয়ার, তাই না?
হ্যাঁ,
এই যে ঘের দেখছেন, একদম ভাইয়া যে শুরুতে বললো না যে লেহেঙ্গা ফেল ঘের, আসলেই কিন্তু ওরকম প্রচুর ঘের। আর এটা হচ্ছে এটার উপরের পোর্শনটা, এটা সম্পূর্ণটা গর্জিয়াস। আমার এক দেখায় মনে হচ্ছে কি একদম ব্রাইডাল কালেকশন আপনারা পড়তে পারবেন। ব্রাইডাল বলতে কি বিয়ের কোণকে যদি হচ্ছে আটতে অথবা এঙ্গেজমেন্ট এরকম একটা ডিজাইনার ড্রেস পরাতে চান, নিয়ে নিতে পারেন। কিন্তু ফার্সি কিন্তু এখন পরে অনেকেই এঙ্গেজমেন্ট অথবা হলুদের প্রোগ্রামে যারা একটু এক্সক্লুসিভ পড়তে চান, মেহেন্দি প্রোগ্রামে এক্সক্লুসিভ পড়তে চান, বিয়ের প্রোগ্রাম সামনে, তারাও কিন্তু নিতে পারেন।
সামনে এবং পিছনে কাজ করা আপু। হ্যাঁ,
এছাড়া যারা ব্রাইডমেড আছেন তাদের জন্য একদম সুপার কালেকশন।
এটা ওড়নাটাও কাজ করা।
এটা পুরো ওড়নাটাই কাজ করে এবং ওড়নার কালেকশনটা আমার মানে কাজটা অনেক বেশি ভালো লাগছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হলো 8500 টাকা।
8500 টাকা। এটা মাস্টার্ড কালার, সেম দাম 8500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
ড্রেসটা এক কথায় অসাধারণ, 8500।
এগুলো কিন্তু খুব রিয়েলিস্ট নতুন। হ্যাঁ,
এটা দেখেন, এটাও সেম প্রাইস 8500 টাকা।
সেম প্রাইস 8500 টাকা।
ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটাও ফার্সি সালোয়ার দিয়ে আপনার একটা সুন্দর ড্রেস। এটার মধ্যে কালারও পাঁচটা না?
পাঁচটা।
পাঁচটা কালার। এটা ব্রাউন কালার, দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফার্সি সালোয়ার, প্রচুর ঘের, পুরো সালোয়ারটা অল ওভার কাজ করা, মিররের কাজ আছে। এটা হচ্ছে জামাটা, পুরোটাই হচ্ছে রিয়েল স্টোনের কাজ, মিরর এবং স্টোনের কাজ, নিচে টার্সেল করা, বডিতে কাজ, হাতায় কাজ। এবং এটার সাথে ওড়নাটা যদি আমরা দেখি, কাজ করা আছে, প্যানেলেও কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
সামনে এবং পিছনে কাজ করা আপু।
দেখেন অল ওভার ওড়নাতে কাজ। এটার কালার দেখাবো, ব্রাউন কালার, তারপরে আছে একদম লাইট পেস্ট কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন, মাত্র ৫,৮০০ টাকা।
হ্যাঁ, ৮০০,
দেন যেটা রয়েছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস ৫,৮০০।
৫,৮০০।
এই যেটা একটা কালার, সেম ৫,৮০০।
হ্যাঁ,
তারপরে আছে এই কালারটা, সেম প্রাইস ৫,৮০০ টাকা।
৮০০,
আর একটা কালার যেটা রয়েছে এইটা দেখেন, পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস ৫,৮০০ টাকা।
৮০০।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশন কে ঘর, 3/3 লেভেল 3 স্টক চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।